ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেছেন, ইসলামী দলগুলো একত্র হতে পারে, একতাবদ্ধভাবে দেশের জন্য কাজ করতে পারে। আমরা চেষ্টা করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, তবে এখনও সিদ্ধান্ত হয়নি। আমরা পর্যবেক্ষণে আছি, নির্বাচন এখনও দেরি আছে। আমরা সহ অন্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে সার্বিক সংস্কারের পর নির্বাচন দিলে ভালো হবে। তা না হলে তড়িঘড়ি করে নির্বাচন দিলে পূর্বের সেই অবস্থা আবার চালু হতে পারে। আমরা তড়িঘড়ি করছি না, আমরা চাই প্রতিটি সেক্টরে সংস্কার, আমরা চাই দুর্নীতিমুক্ত একটি পরিবেশ তৈরি হোক। গত সোমবার নয় সেপ্টেম্বর বিকেলে লক্ষ্মীপুর জেলা শহরের দক্ষিণ তেমুহনী এলাকায় পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। বক্তব্য শেষে তিনি সহ জেলার নেতাকর্মীরা বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন বিদায় নিয়েছে, নতুন করে নির্বাচন কমিশন গঠন করতে হবে, যারা সুন্দর একটি নির্বাচন উপহার দিতে পারবে। এরপর নির্বাচন দিলে ভালো হবে।